দেখছেন এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় খবর, অধীররঞ্জন চৌধুরীকে তৃণমূলে আসার প্রস্তাব। লোকসভা ভোটের আগে যাকে নিয়ে রাজ্য কেন্দ্রে বিরোধী জোটে ভিন্ন রূপে ধরা দিয়েছে বাংলার শাসক দল, মোদির ভাষায় যাকে বলে দিল্লিতে দোস্তি বাংলায় কুস্তি, এবার সেই অধীররঞ্জন চৌধুরীকেই তৃণমূলে আসার প্রস্তাব তৃণমূল বিধায়কের। এদিকে ভিন্ন সুর তৃণমূলের কুণাল ঘোষের। অধীর বিজেপি আতাতের অভিযোগে ফের সরব কুণাল ঘোষ। বললেন, বিজেপিতে আসার জন্য সুযোগ খুঁজছেন অধীররঞ্জন চৌধুরী। এবার ইউসুফের ঝড়ে ধরাশায়ী হয়েছেন এবার অধীর চৌধুরী। বদলেছে পরিস্থিতি, এমনকি হারের পর কি করবেন সাংবাদিকের এই প্রশ্নে বলেছিলেন, বরাবর রাজনীতি ছাড়া কিছুই শিখেননি তিনি। অধীরের কথায় হঠাৎ করে করবই বা কি, এ তো গেল একটা দিক। অপর দিকে একসময় তাকেই বলতে শোনা গিয়েছিল, এখানে কংগ্রেস করতে গেলে তৃণমূলের বিরুদ্ধে বলতেই হবে। একাধিকবার এই ইস্যু সরাসরি মুখে না বললেও কটাক্ষ করতে শোনা গিয়েছে খোদ প্রধানমন্ত্রীকে। মোদী বারংবার বলেছেন দিল্লিতে দোস্তি বাংলায় কুস্তি, কিন্তু কেন এই কুস্তি? মূলত অধীর ও মমতার তিক্ততা প্রায় তিন দশকের। উনিশশো ছিয়ানব্বই সালে মমতা বন্দ্যোপাধ্যায় আর্জি জানিয়েছিলেন যে বিধানসভায় যেন অধীরকে প্রার্থী করা না হয়। তৎকালীন কংগ্রেস নেত্রী মমতার সেই প্রতিবাদ আজও দুজনের মাঝের বরফ গলায়নি। মাঝে বরং একাধিক ইস্যু সংযোজন হয়েছে। কিন্তু লোকসভা ভোটের পর ছাব্বিশের আগে তবে কি অধীরকে তৃণমূলে আসার প্রস্তাব দিয়ে নয়া সমীকরণ হতে চলেছে, তা সময় বলবে। চব্বিশের লোকসভা নির্বাচনে বছরে জাতীয় স্তরে গড়ে ওঠে বিরোধী জোট ইন্ডিয়া, যেখানে জাতীয় স্তরে কংগ্রেসের সঙ্গে রয়েছে তৃণমূল কংগ্রেসও, সামিল বামেরাও। একাধিক বৈঠকে প্রায় সব দলের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। কিন্তু সমস্যা বাংলায়। বাংলায় আসন সমঝোতার ক্ষেত্রে প্রদেশ কংগ্রেসের সঙ্গে বিরোধ তৈরি হয় তৃণমূল কংগ্রেসের। বিধানসভায় শূন্যে পৌঁছে যাওয়া সত্ত্বেও বাংলায় কংগ্রেস অন্যায়ভাবে অধিক আসনের দাবি জানিয়েছেন বলে অভিযোগ ছিল তাদের। তো বন্ধুগণ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই ছিল আপডেট। আপনাদের মতামত কি? অধীরকে কি তৃণমূলে নেওয়া উচিত? আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন।